গতকাল স্থানীয় সময় রাত 11টা 15 মিনিটে শক্তিশালী একটি ভূমিকম্পে কেঁপে ওঠে জাপান। জাপান আবহাওয়া সংস্থার তথ্য অনুযায়ী উপকূল থেকে প্রায় 80 কিলোমিটার দূরে মাটির 50 কিলোমিটার গভীরে এই ভূমিকম্পের উৎপত্তি। প্রাথমিকভাবে সুনামির সতর্কতা জারি করা হলেও পরবর্তীতে তা তুলে নেওয়া হয়। তবে উপকূলে প্রায় 70 সেন্টিমিটার উচ্চতার ঢেউ দেখা গিয়েছিল। এই প্রাকৃতিক দুর্যোগে জনজীবনে তাৎক্ষণিক প্রভাব পড়ে। আওমরি প্রিফেকচার সহ ক্ষতিগ্রস্ত এলাকায় কয়েক হাজার বাড়িতে বিদ্যুৎ সরবরাহ বন্ধ হয়ে যায়। রয়টার্সে জানায়, শুধু আওমরি প্রিফেকচারেই প্রায় 2700 বাড়ি বিদ্যুৎহীন হয়ে পড়ে। সতর্কতামূলক ব্যবস্থা হিসেবে প্রায় 90,000 মানুষকে দ্রুত নিরাপদ আশ্রয়ে নেওয়া হয়েছে। উত্তর পূর্ব উপকূলে ইস্ট জাপান রেলওয়ে কর্তৃপক্ষ কিছু রেল সেবা স্থগিত করে দেয়। জাপানের প্রধানমন্ত্রী সানায়ে তাকাইচি জনগণকে সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন। তিনি আসবাবপত্র সহ ঠিকভাবে বেঁধে রাখা এবং কম্পন অনুভব করার সঙ্গে সঙ্গে দ্রুত নিরাপদ স্থানে সরে যাওয়ার কথা বলেন। পরিস্থিতি মোকাবেলায় জাপান সরকার দ্রুত প্রধানমন্ত্রীর কার্যালয়ে একটি বিশেষ সেল গঠন করেছে। সরকারের প্রধান মুখপাত্র মিনোরু কিহারা জানিয়েছেন, উদ্ধার ও ত্রাণ কার্যক্রম পুরোদমে চলমান। ক্ষতিগ্রস্ত ফুকুশিমা পারমাণবিক কেন্দ্র স্থিতিশীল রয়েছে। তবে কর্তৃপক্ষ একটি গুরুত্বপূর্ণ সতর্কতা জারি করেছেন। তারা জানিয়েছেন, আগামী এক সপ্তাহের মধ্যে আরও শক্তিশালী আফটারশক হতে পারে, যার জন্য জনগণকে সর্বোচ্চ সতর্ক থাকতে বলা হয়েছে। উল্লেখ্য, প্রতিবছর জাপানে প্রায় 1500 ভূমিকম্প হয়। বিশেষজ্ঞদের মতে, আগামী 30 বছরের মধ্যে নানকাই ট্রাফ অঞ্চলে আরও বড় আকারের ভূমিকম্প হওয়ার সম্ভাবনা 60 থেকে 90%।